রেডি।
হাই বলে তোমার আছে, আমরা আছি। এই তো আমাদের সব ফাঁদে চলে এসেছে। আবার আমি ছোট ছোট করবো।
কি বানানো হয়েছে মা?
ডালিয়া।
আজকে ডালিয়া বানিয়েছি। আমরা এক জায়গায় গিয়েছিলাম।
কাবাব আর ডিম।
কাবাব আর ডিম, তাই তো? সাইকা একটুখানি ওইদিকে ডিমটা ভেঙে খেয়ে নিয়েছে। কাবাব আর ডালিয়া বানিয়েছি। আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেই জন্যে আমাদের অনেক লেট হয়ে গেছে, 2টো বাজছে। সেই জন্য প্রেসার কুকারে দিয়ে সাইকার খাবারটা আজকে আমরা খাবো, তাই তো?
হ্যাঁ, চলো খাই।
চলো খাই।
এইটা।
এত সকালে তো আমার আম্মু ওঠে না, কিসের যেন একটা আওয়াজ হচ্ছে বাইরে, রুমের ভিতরে। কিসের হচ্ছে? কিসের হচ্ছে দেখি। উঠে পড়েছে ঘুম থেকে মা? ঘুম থেকে উঠে পড়েছে? উঠে কি করছিলে?
সব বিছানা আমি ওপরে তুলে দিয়েছি।
হ্যাঁ, তুমি বিছানা গুছোতে পেরে গেছো মা? কই দেখি। আল্লাহ, ওর আমার বালিশটা এক কাছে করেছে, করে আবার কম্বলটাকে এখানে গুছিয়ে দিয়েছে আমার মা রে। ওই জন্য মেয়েরাই আমার গুছুনি হয়, কত যে গুছুনি। কিন্তু আমি যেই দিনে <clears throat> সকালবেলা আগে উঠি, উঠে একটু হাঁটাহাঁটি করি, আর আমার আম্মুর কাছে আমি 33 আয়াত চালিয়ে দিই, আর ও শুনে ঘুমায়, আর সেই দিনেই ওর মুড ভালো থাকে। বলো আম্মু?
সকাল সকাল আমি করি।
সেই দিনে আর
সকালে আমি উঠে সব বিছানা রাতের বেলা আবার ঘুমাবার, আর সকালে গেলে আমি বিছানা গুছাই। হ্যাঁ।
আর কি করো মা?
আর আমি ঘুমাই, সকালবেলা উঠে বিছানা গুছাই। হ্যাঁ।
আম্মু, তোমার কথা আটকে যাচ্ছে যে, তুমি কি ব্যবস্থা নিয়েছো?
আমি কেলার ব্যবস্থা নিয়েছি, কেলার ব্যবস্থা।
মানে?
মানে খাওয়ার জন্য।
কেলাস খাওয়ার জন্য ব্যবস্থা নিয়েছো? মানে কেলাস খাবে দুধ দিয়ে, আর চকলেট খাবে না, তাই তো?
না।
সত্যি বলছো চকলেট খাবে না? আর কি খাবে না মা?
আমি আর এলাচ খাবো।
আচ্ছা, মিষ্টি জিনিস খাবে না, তাই তো?
না।
কি কি মিষ্টি জিনিস খাবে না, নাম বলো।
চকলেট খাবো না, ক্যাডবেরি খাবো না।
আর?
পোকা জিনিসগুলো খাবো না।
আর এ খাবে না কি মা? চিনি?
না, এগুলো খাবো।
খাবে না?
গুঁড়ো খাবো না।
গুঁড়ো খাবে না?
শুধু লুচি।
রুটি খাবে? তোমার জন্য আমি তো রুটিই বানাতে যাচ্ছি, আর তুমি ঘুম থেকে উঠে পড়েছো। আচ্ছা, আমি বিছানাটা একটু পরে আরও ভালো করে, না না, আমার আম্মুই তো ঠিক করেছে, বলাই যাবে না, অনেক ঠিক করে ফেলেছে। চলো চলো চলো। তুমি এবারে কি করবে তাহলে?
আমি বসবো।
বসবে? ঘুম থেকে উঠে তো বসে না, কি করে?
আমি জুতো পরে বাইরে যাই হাঁটবো।
বাইরে যে হাঁটবে? কই দেখি কেমন করে হাঁটো তুমি। চপ্পল কই গো?
ঠুকবে না তো।
এখন তো বাইরে তো অনেক ধুলো আছে মা।
ভাবি তো ধুয়ে দিচ্ছে।
না না, ভাবি এখন ধুতে আসে না। এবার করে ছুটতে আমার আম্মু, বাবা কি ভালো করে ছুটে গো, তো ফার্স্ট হয়ে যাবে খেলাতে দিলে। দেখি কি ভূত? ভূত কলতলায় থাকে। তুমি ছোটো তাড়াতাড়ি।
পাটা ছুঁয়ে দাও।
পা কেন এক্ষুনি ধুতে হবে?
না।
আর ভাল লাগে না? ঠিক আছে, আমি রুটি করবো, আসছি।
মা, কি করছো?
এই তো আজকে আমার আম্মু আমাকে বলেছে আমি দুধ খাবো না, আজকে আমি চা খাবো। সেই জন্য আজকে আমি সকাল সকাল উঠে রুটি দিয়ে গুড় লাগিয়ে রুটি বানিয়েছি, এটা খেজুরি গুড়। আর আমার আম্মুর জন্যও করেছি, চায়ের জায়গা নিয়ে আগে বসে পড়েছে খাবে বলে। কেন এত রাগ করেছো বলো?
তোমাদের কিন্তু আড়ি আড়ি আড়ি।
কেন? আমি কি দোষ করেছি বলো?
আড়ি তোমাদের আড়ি আড়ি আড়ি।
আমার সাথে যে আড়ি, আমি কি দোষ করেছি তুমি বলো?
আড়ি তোমাদের আড়ি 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 আড়ি।
না মা, আমার তো কেউ নেই জানো তো। আমার মা আছে? আমার মা নাই তো। আমি তোমাকে মা বলি তো বলো। মা আবার মেয়ের সঙ্গে আড়ি করে?
আড়ি তোমাদের আড়ি আড়ি আড়ি।
কি অন্যায় করেছি আমাকে বলো? কি অন্যায় করেছি বলো? বলো আমাকে, আমি কি অন্যায় করেছি বলবে? আমি চলে যাচ্ছি, আমি রান্না করছিলাম, দেখছি তুমি কাঁদছো এখানে বসে বসে, আমি কিচেনে আছি তো। বলো তুমি, আমি কি অন্যায় করেছি বলো একবার, অন্যায়টা শুনি, বলো।
তোমাদের আড়ি।
আড়ি আড়ি।
ঠিক আছে আড়ি, কিন্তু কি অন্যায় করেছি বলতে হবে তো। কেন আমার সঙ্গে আড়ি করেছো তুমি?
বলতে আড়ি আড়ি। তুমি যদি আর আমি কথা বলবো না, আর নয়।
কেন এত রাগ করেছো আমাকে বলতে হবে তো। আমি তাহলে দিল্লি চলে যাচ্ছি, তুমি থাকো মা।
তুমি যদি আড়ি আড়ি আর কথা বলবো না।
কেন মা?
আর নয়, আর নয়, আর নয়।
আমি তাহলে চলে যাই। আমার মা যখন আমার সঙ্গে কথা বলবে না, আমি আমার মায়ের কাছে থেকে কি করব? আমি তোমার আব্বুর কাছে চলে যাই।
না, তুই আমার কাছে থাকো, তুমি রান্না করে চলে যাও।
রান্নাঘরে চলে যাব, তোমার কাছেই থাকবো।
না,
কি করব?
তুমি রান্না করে যাও।
আরে কি করেছি আমাকে একটু বল দাও, আমি শুনে চলে যাই। কি জন্যে তুমি রাগ করেছো বলো?
না মা, না বলোই না। তুমি আমার পানি ভর্তি দিচ্ছে।
বোতলে পানি ফুটিয়ে দিয়েছি, দেওয়ার পরে কি হয়েছে?
হুম, বোতলটা তুমি আসতে পারোনি।
বোতলটা খারাপ হয়ে গেছে, আমি ভেঙে দিয়েছি তোমার বোতল।
হুম হুম।
তারপর কি করব মা? তোমার তো অনেক বোতল আছে অন্যরকম, ওটা একটু মানে কি পানিটা একটু চষে খেতে, অন্য বোতলগুলো এমনি ঢেলে খাওয়া যায়। আমি ওটা বোতলটা নষ্ট করে ফেলেছি বলে তোমার জন্য বোতল বার করে দিয়েছি, তো সেইটাই খাও না।
না
ওরকমই সেম চাই, ওটা তো
না, আমি বিলাক নিব।
ব্ল্যাকই নেবে।
হুম।
পিঙ্ক বার করে দিয়েছি, দেখবে? চলো চলো দেখবে।
না,
তুমি এটা খুলো, দেখো পিঙ্কটা কত সুন্দর পিঙ্ক বোতলটা। এটাও তো দিল্লি থেকে এনেছিলাম, মল থেকে। এটা তো ভালো। হ্যাঁ
পানি খাচ্ছে না।
খাওয়া যাচ্ছে, মুখে তুলে খাও। তুমি তো এবার বড় হয়ে গেছো, ছোটো বেবিরা পানি চুষে চুষে খায় ফিটারের মতো। এটা তুমি বড় হয়ে গেছো মা। আর তো 1 মাস বাকি আছে আমার সাইকার বার্থডে হতে, 3 বৎসরের হতে বাকি আছে। কেন এত রাগ দেখাচ্ছ মা? এটা কার বোতল জানো? এটা আমার ছিল, আমি তোমাকে দিয়েছি। এটা তোমার আব্বু আমার জন্য এনেছিল। তোমার সেইটাই পছন্দ?
হুম।
ওদের তো পানি আর খাওয়া যাবে না, আমি তো ভেঙে ফেলেছি। ঠিক আছে, আমি আব্বুকে বলছি, আর নাহলে অনলাইনে পাওয়া যায় নাকি দেখছি। হ্যাঁ,
কোনটা?
তোমার আগের বোতলটার মতো।
কত বোতল তুমি নষ্ট করেছো বলো তো? তোমার বয়সে কটা তোমার পানির বোতল নষ্ট হয়েছে দেখো। এখানে একটা আছে, এইটা তুমি ফেলে ভেঙে ফেলেছো। আর একটা দেখাচ্ছি কোথায় আছে। তারপর ওইখানে একটা আছে ওপরে, ওটাকেও নষ্ট করে ফেলেছে ফেলেতে। তারপর এইটাও পানি খেত, এইটা আমার হাত থেকে পড়ে যে কে ফেলে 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 এমনিই ভেঙে রেখেছিল, আরও খারাপ হয়ে গেছে। এখন আর এইটার মতো সেম চাই। আমি এখন কোথায় পাবো? এটা দিল্লি থেকে কিনেছিলাম মলে। চুলটা কাটাতে হবে তো বলো, চুলটা খারাপ হয়ে যাচ্ছে। সামনে তোমার বার্থডে আসছে না?
আজকে?
আজকে নয় মা, আর কদিন পর হবে।
হ্যাঁ।
হ্যাঁ, রেখে দাও।
না, আজকে লাগবোই না।
ঠিক আছে, তুমি মেকআপ করো, আমি আসছি।